জয় শ্রী রাধে কৃষ্ণ। হয়তো আপনি জীবনে অনেক দুঃখ পেয়েছেন, হয়তো অনেক বিশ্বাসঘাতকতার শিকার হয়েছেন, হয়তো বারবার পরাজয়ের স্বাদ পেয়েছেন, কিন্তু আজ আমরা জানব কিভাবে ভগবদ্গীতার শিক্ষা আপনার ভেতরের ভাঙা মনকে আবার নতুন করে গড়ে তুলতে পারে। বন্ধুরা, আমরা সবসময় জিজ্ঞেস করি, কেন আমার জীবন এত কষ্টে ভরা? ভগবদ্গীতা আমাদের প্রথমেই শেখায়, কষ্ট আসলে আমাদের ধ্বংস করার জন্য নয়, আমাদের জাগিয়ে তোলার জন্য আসে। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, হে পার্থ, সুখ দুঃখ সামান্য ঋতুর মতো আসে আর যায়, এগুলোকে সহ্য করতে শেখো। এখানেই প্রথম শিক্ষা। যে কষ্টকে আমরা শেষ ভেবেছিলাম, সেটাই আসলে আমাদের জীবনের নতুন শুরু। আমরা কেন দুঃখ পাই? কারণ আমরা আসক্ত হই। মানুষ, অর্থ, সম্পর্ক, স্বপ্ন, সব কিছুর সাথে এমনভাবে জড়িয়ে পড়ি যে এগুলো না থাকলে মনে হয় জীবন শেষ। কৃষ্ণ বলেন, যে কিছুতেই আসক্ত হয় না তার জীবনে দুঃখ নেই। ভাবুন, আজ আপনি যার জন্য কাঁদছেন, দশ বছর পর হয়তো তার নামও মনে থাকবে না। তাহলে কেন এই অস্থায়ী জিনিসের জন্য এত অস্থিরতা? ভগবদ্গীতার সবচেয়ে বড় মন্ত্র, কর্ম করো কিন্তু ফলের প্রত্যাশা করো না। আজ আমরা কাজ করি কিন্তু সঙ্গে সঙ্গে ফল চাই। চাকরি করলে বেতন, ভালোবাসলে প্রতিদান, প্রার্থনা করলে সাথে সাথে আশীর্বাদ, সব চাই এখনই। কিন্তু কৃষ্ণ আমাদের শেখান, ফল তোমার হাতে নেই, তোমার হাতে শুধু কর্ম। তুমি সৎভাবে কাজ করো, নিঃস্বার্থভাবে দাও, ফল তো একদিন আসবেই। যেমন কৃষক বীজ বোনে, সে তো সাথে সাথে ফসল পায় না, কিন্তু তবুও সে বিশ্বাস রাখে একদিন এই মাটির তলা থেকে অঙ্কুর গজাবে। অর্জুন ভয় পেয়েছিল যুদ্ধ করতে, আমরাও ভয় পাই জীবনে নতুন শুরু করতে, সম্পর্ক ছেড়ে বেরোতে, নিজের স্বপ্নের পথে হাঁটতে। ভগবান কৃষ্ণ বলেন, ভয় পেও না, আমি আছি, তুমি শুধু সত্যের পথে হাঁটো। বন্ধুরা ভাবুন, যখন মহাবিশ্বের স্রষ্টা আমাদের সাথে আছেন, তখন আমরা কিসের ভয় পাব? আপনার জীবনেও যদি আজ ভয় থাকে, মনে রাখুন, আপনার প্রতিটি পদক্ষেপের পেছনে ঈশ্বর দাঁড়িয়ে আছেন। সর্বধর্মান পরিত্যজ্য মামেকম শরণম ব্রজ। সমস্ত ধর্ম, সমস্ত দ্বন্দ্ব ছেড়ে শুধু আমার আশ্রয় নাও।
বন্ধুরা, জীবন একদিন থেমে যাবে, তখন অর্থ, সম্পদ, অহংকার কিছুই আমাদের সাথে যাবে না। যা যাবে তা হলো আমাদের আত্মা। যদি আমরা সেই আত্মাকে ঈশ্বরের হাতে সমর্পণ করি, তবে সমস্ত দুঃখের সমাধান হয়ে যায়। মনে রাখবেন, সুখ দুঃখ আসবে যাবে, আসক্তি ছেড়ে দিলে মন হালকা হবে। কর্ম করো, কিন্তু ফলের আসক্তি ছেড়ে দাও। ভয়কে জয় করো, কারণ কৃষ্ণ সবসময় তোমার সাথে। আর অবশেষে ভগবানের কাছে নিজেকে সমর্পণ করো। বন্ধুরা, আমাদের জীবনের সবচেয়ে বড় শত্রু বাইরের কেউ নয়, না, সেটা কোনো মানুষ নয়, কোনো পরিস্থিতি নয়। আসল শত্রু হলো আমাদের অস্থির মন। ভগবদ্গীতায় কৃষ্ণ অর্জুনকে বলেছেন, মনুষ্য নিজেকেই নিজের বন্ধু করতে পারে, আবার নিজেকেই নিজের শত্রু করতে পারে। আমরা যদি মনকে নিয়ন্ত্রণ করতে পারি, তবে পৃথিবীর কেউ আমাদের ভাঙতে পারবে না। কিন্তু যদি মন নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তবে আমাদের কোনো শক্তি, কোনো প্রতিভা, কোনো সম্পর্ক কিছুই আমাদের রক্ষা করতে পারবে না। ভাবুন, একজন ছাত্র যদি পরীক্ষার আগে ভয় আর দুশ্চিন্তায় ভরে যায়, তবে সে যত পড়াশোনাই করুক না কেন ভালো ফল করতে পারবে না। একজন ব্যবসায়ী যদি বারবার ব্যর্থতার স্মৃতি মনে করে বসে থাকে, তবে সে নতুন করে চেষ্টা করার সাহসই পাবে না, কারণ মনই তার শত্রু হয়ে গেছে। তাই গীতা আমাদের শেখায়, মনকে বন্ধু বানাও। কিভাবে? নিয়মিত ধ্যানের মাধ্যমে, ভগবানের নাম জপের মাধ্যমে, ভালো সঙ্গ আর সৎকর্মের মাধ্যমে। যেমন একটি ঘোড়া যদি লাগাম ছাড়া ছুটতে থাকে, তবে সে নিজেকেও ধ্বংস করবে আর চালককেও মেরে ফেলবে। কিন্তু যদি সেই ঘোড়ার হাতে লাগাম থাকে, তবে সেই ঘোড়াই চালককে নিরাপদে গন্তব্যে পৌঁছে দেবে। আমাদের মনও তাই, যদি লাগাম থাকে, অর্থাৎ ভগবানের স্মরণ, ভালো চিন্তা, শৃঙ্খলা, তাহলে মন আপনাকে আপনার গন্তব্যে পৌঁছে দেবে। কিন্তু লাগাম ছাড়া মন আপনাকে অন্ধকারের দিকে টেনে নিয়ে যাবে। তাই কৃষ্ণ আমাদের বলেন, যে মনকে জয় করেছে সেই সত্যিকারের জয়ী। বন্ধুরা, আমরা সবাই মৃত্যুকে ভয় পাই, কারণ আমরা মনে করি মৃত্যুর সাথে সব কিছু শেষ হয়ে যায়। কিন্তু ভগবদ্গীতা আমাদের এক অসাধারণ সত্য শেখায়, মৃত্যু কোনো শেষ নয়, মৃত্যু হলো নতুন এক যাত্রার শুরু। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, আত্মা কখনো জন্মায় না, কখনো মরে না, এটি চিরন্তন, অবিনাশী, অমর।
ভাবুন তো, আমরা প্রতিদিনই কত কিছু হারাচ্ছি। আমাদের প্রিয়জন চলে যাচ্ছে, সময় চলে যাচ্ছে, শরীর বুড়ো হয়ে যাচ্ছে। এই পরিবর্তনের ভেতরেই আমরা ভেবে নিই আমরা দুর্বল, আমরা শেষ হয়ে যাচ্ছি। কিন্তু সত্য হলো, আমাদের আত্মা কখনো মরে না। এটা শুধু এক শরীর থেকে আরেক শরীরে প্রবেশ করে। যেমন মানুষ পুরনো জামা ফেলে নতুন জামা পরে, তেমনই আত্মা পুরনো দেহ ত্যাগ করে নতুন দেহ গ্রহণ করে। বন্ধুরা, এখানেই ভয় থেকে মুক্তি। যখন আমরা বুঝি যে আত্মা অমর, তখন মৃত্যুর ভয় দূর হয়ে যায়। কারণ মৃত্যু কেবল এক নতুন অধ্যায়। একটি শিশুর জন্ম হলো, আমরা খুশি হলাম, কিন্তু জানেন কি, সেই শিশুর জন্ম মানে হলো অন্য কোথাও কেউ মৃত্যুবরণ করেছে আর সেই আত্মা নতুন দেহ পেয়েছে। মৃত্যু মানে তাই শেষ নয়, বরং নতুন শুরু। বন্ধুরা, যদি আমরা এই শিক্ষা হৃদয়ে ধারণ করি, তবে জীবনের সমস্ত কষ্ট অনেকটা হালকা হয়ে যায়। কারণ তখন আমরা জানব আমাদের আসল পরিচয় দেহ নয়, আত্মা। দেহ ক্ষণস্থায়ী, আত্মা চিরন্তন। দেহ ভাঙতে পারে, কিন্তু আত্মা কখনো ভাঙে না। কৃষ্ণের এই শিক্ষা আমাদের শেখায়, যদি আমরা আত্মাকে কেন্দ্র করে বাঁচতে শিখি, তবে আমরা কখনো ভয় পাব না, কখনো হতাশ হব না। কারণ তখন আমরা বুঝব আমরা অমর, আমরা চিরন্তন, আমরা ঈশ্বরেরই অংশ। বন্ধুরা, আমাদের জীবনের প্রতিটি মুহূর্তই সুখ আর দুঃখে ভরা। কখনো আমরা খুশিতে ভাসি, আবার কখনো সামান্য কষ্টেই ভেঙে পড়ি। কিন্তু ভগবত গীতা আমাদের এক অনন্য শিক্ষা দেয়, সুখে দুঃখে সমান থাকতে শেখো। যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে অর্জুন ভীষণ ভেঙে পড়েছিল। সে ভাবছিল, আমি যদি যুদ্ধ করি আমার আত্মীয় স্বজন মারা যাবে, আমি যদি যুদ্ধ না করি আমার কর্তব্য ভঙ্গ হবে। এই বিভ্রান্তি আর মানসিক যন্ত্রণার মধ্যে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, সুখ দুঃখ, জয় পরাজয়, লাভ ক্ষতি সব কিছু সমানভাবে গ্রহণ করো, তখনই তুমি সত্যিকারের যোগী। বন্ধুরা, আমরা যদি কেবল সুখের সময় আনন্দ করি আর দুঃখের সময় ভেঙে পড়ি, তাহলে আমরা কখনো স্থির থাকতে পারবো না। যেমন চাকরিতে প্রমোশন পেলে খুব খুশি হই, কিন্তু চাকরি চলে গেলে পুরো ভেঙে পড়ি। সম্পর্ক সুন্দর হলে মনে হয় পৃথিবী স্বর্গ, কিন্তু সম্পর্ক ভেঙে গেলে মনে হয় জীবন শেষ। শরীর সুস্থ থাকলে আনন্দ, অসুস্থ হলেই হতাশা। এই ওঠানামার ভেতরেই আমাদের মন দুর্বল হয়ে পড়ে। কিন্তু গীতা আমাদের শেখায়, সত্যিকারের শক্তি হলো সমতা বজায় রাখা।
একজন রাজা ছিলেন, যিনি এক মহান ঋষির কাছে গিয়েছিলেন। রাজা বললেন, গুরুজি, আমাকে এমন কোনো মন্ত্র দিন যা আমার জীবনে সুখ দুঃখ দুটোতেই কাজে লাগবে। ঋষি তাকে একটি আংটি দিলেন। সেখানে লেখা ছিল, এই সময়ও কেটে যাবে। যখন রাজা দুঃখে পড়লেন, আংটির দিকে তাকিয়ে শান্তি পেলেন। আবার যখন খুব আনন্দ পেলেন, তখনও আংটির দিকে তাকালেন এবং বিনয়ী হলেন। বন্ধুরা, এটাই সমতার শিক্ষা। সুখ চিরস্থায়ী নয়, দুঃখও নয়, দুটোই অস্থায়ী। দুঃখ আপনাকে ভাঙতে পারবে না, সুখ আপনাকে অহংকারী করতে পারবে না। আপনার মন সব সময় স্থির, শান্ত ও শক্তিশালী থাকবে। কৃষ্ণ বলেন, যে ব্যক্তি সুখে দুঃখে সমান, তাকেই প্রকৃত যোগী বলা হয়। কিভাবে আমরা এই শিক্ষা জীবনে আনব? এক, ধ্যান অনুশীলন। প্রতিদিন অন্তত দশ মিনিট শান্তভাবে বসে নিজের শ্বাসের প্রতি মনোযোগ দিন, এতে মন স্থির হবে। দুই, ভগবানের নাম স্মরণ। সুখে থাকলে অহংকার দূর হবে, দুঃখে থাকলে সাহস পাবেন। তিন, সৎকর্মে মন দেওয়া। ফলের জন্য ব্যাকুল না হয়ে শুধু কর্তব্য করুন। চার, নিজেকে মনে করানো, প্রতিটি পরিস্থিতি অস্থায়ী, আজ যা আছে কাল তা নাও থাকতে পারে। বন্ধুরা, ভাবুন তো, আজ আপনার জীবনে যা দুঃখ আছে, পাঁচ বছর পর হয়তো সেটা আর থাকবে না। আবার আজ যে সুখ মনে হচ্ছে, পাঁচ বছর পরে হয়তো সেটাই থাকবে না। তাহলে কেন এই অস্থায়ী অবস্থার জন্য এত অস্থিরতা? সুখে যদি আমরা স্থির থাকতে পারি আর দুঃখেও যদি আমরা শান্ত থাকতে পারি, তাহলেই আমরা ভগবদ্গীতার এই মহান শিক্ষাকে সত্যি করে তুলব। তখন আমাদের মন হবে সমুদ্রের মতো, যেখানে ঢেউ উঠবে আবার মিলিয়ে যাবে, কিন্তু সমুদ্র নিজে অটল থাকবে। বন্ধুরা, আজ থেকে একটা প্রতিজ্ঞা করি, সুখ হোক বা দুঃখ, আমরা সমান থাকব। জয় হোক বা পরাজয়, আমরা ভগবানের উপর ভরসা রাখব। বন্ধুরা, আমরা জীবনে যত কষ্ট পাই তার একটি প্রধান কারণ হল আমরা সব কিছু নিজের কাঁধে তুলে নিতে চাই। আমরা ভাবি আমিই নিয়ন্ত্রণ করব, আমিই সব সামলাবো। কিন্তু সত্য হল আমাদের হাতে নিয়ন্ত্রণ খুবই সীমিত। আমরা জন্ম নিয়ন্ত্রণ করতে পারি না, মৃত্যু নিয়ন্ত্রণ করতে পারি না, আবহাওয়া, প্রকৃতি, অন্য মানুষের মন কিছুই আমাদের হাতে নেই।
তাহলে প্রশ্ন হলো, আমরা কি করব? এখানেই ভগবত গীতা আমাদের সবচেয়ে বড় শিক্ষা দেয়, নিজেকে ঈশ্বরের হাতে সমর্পণ করো। গীতা শেষ অধ্যায়ে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, সর্বধর্মান পরিত্যজ্য মামেকম শরণं ব্রজ অহಂ তম সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচঃ। অর্থাৎ সমস্ত ধর্ম, সমস্ত দ্বন্দ্ব, সমস্ত সংশয় ছেড়ে শুধু আমার আশ্রয় নাও, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব, তুমি ভয় করো না। এটাই হলো গীতার সর্বোচ্চ শিক্ষা। অনেকে ভাবে আত্মসমর্পণ মানে দুর্বল হয়ে যাওয়া। না বন্ধুরা, আত্মসমর্পণ মানে দুর্বলতা নয়। আত্মসমর্পণ মানে নিজের সীমাবদ্ধতা স্বীকার করা আর অসীম শক্তির হাতে নিজেকে সঁপে দেওয়া। যেমন একটি শিশু মায়ের কোলে যখন মাথা রাখে তখন সে কোনো ভয় পায় না, কারণ সে জানে মা আছে। তেমনই আমরা যখন ঈশ্বরের হাতে নিজেকে সমর্পণ করি তখন ভয় আর থাকে না। একজন মানুষ নদী পার হচ্ছিল নৌকায়। হঠাৎ নৌকা দুলতে শুরু করলো। সে ভয়ে চিৎকার করতে লাগলো, আমি ডুবে যাব, আমি শেষ। নৌকার মাঝি তখন বলল, তুমি শুধু বসে থাকো, আমি নৌকা চালাচ্ছি। তুমি যদি নিজের মতো লাফালাফি করো তাহলে ডুবে যাবে, কিন্তু যদি শান্ত থাকো আমি তোমাকে নিরাপদে পৌঁছে দেব। বন্ধুরা, জীবনও তেমনই। আমরা যত বেশি নিজের হাতে সব কিছু ধরতে চাই তত বেশি ডুবে যাই, কিন্তু যখন ঈশ্বরকে মাঝি বানাই তখনই নিরাপদে পার হই। বন্ধুরা ভাবুন, আপনার জীবনে কতবার এমন হয়েছে যে আপনি অনেক চেষ্টা করেছেন কিন্তু কিছুই ঠিকমতো হয়নি। আবার কতবার এমন হয়েছে যে আপনি ভাবেননি, অথচ ঈশ্বর আপনাকে এমন আশীর্বাদ দিয়েছেন যা আপনি কল্পনাও করেননি। তাহলে কি এটা প্রমাণ হয় না যে আসল নিয়ন্ত্রণ ঈশ্বরের হাতে? আত্মসমর্পণ করলে মন শান্ত হয়, কারণ তখন আমরা জানি সব কিছু ঈশ্বরের পরিকল্পনা। ভয় চলে যায়, আমরা একা নই, প্রভু আমাদের সাথে আছেন। আশা জাগে, কোনো পরিস্থিতি যতই কঠিন হোক ঈশ্বর আমাদের পথ দেখাবেন। প্রকৃত মুক্তি আসে, কারণ তখন আমরা আর দুনিয়ার অস্থায়ী জিনিসে বাধা থাকি না। কিভাবে আমরা ঈশ্বরে আত্মসমর্পণ করব? প্রতিদিন ভগবানের নাম স্মরণ করুন। কঠিন সময়ে বলুন, হে প্রভু, আমি তোমার হাতে। ফলের আসক্তি ছেড়ে দিয়ে শুধু কর্তব্য করুন। সুখে ভুলো না, দুঃখে ছেড়ো না।
বন্ধুরা, আজ যদি আমরা ভগবানের হাতে নিজেকে সমর্পণ করি, তাহলে আমাদের জীবন অনেক হালকা হয়ে যাবে। আমরা আর কষ্টে ভেঙে পড়ব না, ভয় পাব না, কারণ তখন আমরা জানব আমাদের মাঝি কৃষ্ণ, আমাদের রক্ষক কৃষ্ণ, আমাদের গন্তব্যও কৃষ্ণ। তাহলেই গীতার এই শিক্ষা আমাদের জীবনে সত্যি হবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, আমি তোমাকে মুক্তি দেব, তুমি ভয় করো না। বন্ধুরা, আমরা সবাই সুখ চাই, কিন্তু সমস্যাটা হলো আমরা কখনো জানি না আসল সুখ কোথায় পাওয়া যায়। আমরা ভাবি অর্থ হলে সুখ আসবে, নাম যশ হলে সুখ আসবে, সম্পর্ক সুন্দর হলে সুখ আসবে, স্বপ্ন পূরণ হলে সুখ আসবে। কিন্তু সত্যিই কি তাই? একজন মানুষ অনেক পরিশ্রম করে ধন সম্পদ অর্জন করল, কিন্তু কি সে সুখ পেল? না, তার চিন্তা আরও বাড়ল। কেউ আমার টাকা নিয়ে যাবে না তো, বাজার পড়ে গেলে ক্ষতি হবে না তো। অন্যজন প্রেম পেল, কিন্তু সেই সম্পর্কের মধ্যেও ভয়, সন্দেহ আর প্রত্যাশা থেকে গেল। অর্থাৎ বাহ্যিক জিনিসে আমরা কখনো স্থায়ী সুখ পাই না। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি ইন্দ্রিয় ভোগে সুখ খোঁজে তার সুখ ক্ষণস্থায়ী ও দুঃখে ভরা, কিন্তু যে ব্যক্তি আত্মার সাথে যুক্ত থাকে তার আনন্দ কখনো শেষ হয় না। বাহ্যিক আনন্দ হলো বৃষ্টির মতো, একটু পরে শুকিয়ে যায়। আত্মিক আনন্দ হলো সমুদ্রের মতো চিরন্তন, অশেষ। এক রাজপুত্র ছিল। ছোটবেলায় সে জঙ্গলে হারিয়ে যায়। এক দরিদ্র পরিবার তাকে লালন পালন করে। সে বড় হয়ে ভাবে আমি গরিব, কিন্তু আসলে সে তো রাজপুত্র। ঠিক তেমনি আমরা ভাবি সুখ মানে টাকা, মানে বস্তু, কিন্তু আসল সত্য হলো আমরা আত্মা, আমরা ঈশ্বরের অংশ। আসল সুখ আমাদের ভেতরেই আছে। বন্ধুরা, একটু ভাবুন, আজ থেকে দশ বছর আগে আপনি যে জিনিস চেয়েছিলেন হয়তো আজ সেটা আছে, কিন্তু আপনি কি আজ চিরন্তন সুখী? উত্তর হলো না, কারণ বাহ্যিক বস্তু আমাদের কখনো পূর্ণতা দিতে পারে না। তাহলে আসল সুখ কোথায়? আসল সুখ হলো ভগবানের সাথে সম্পর্কের মধ্যে। সুখের তিনটি স্তর। এক, ইন্দ্রিয় সুখ, খাবার, টাকা, সম্পর্ক, এসব অস্থায়ী আনন্দ। দুই, মানসিক সুখ, কোনো কাজ সফল হলে খুশি, ব্যর্থ হলে দুঃখ। তিন, আত্মিক সুখ, ধ্যান, ভক্তি, ঈশ্বর স্মরণ, এটি হলো অটল চিরন্তন।
কৃষ্ণ বলেন, যে আনন্দ ভেতর থেকে আসে সেটাই আসল আনন্দ। আমরা কিভাবে আসল সুখ খুঁজে পাব? প্রতিদিন অন্তত দশ মিনিট ভগবানের নাম জপ করুন। নিজেকে বারবার মনে করান, আমি দেহ নই, আমি আত্মা। জীবনের প্রতিটি ছোট ঘটনা ভগবানের পরিকল্পনা ভেবে কৃতজ্ঞ থাকুন। অন্যের উপকারে লাগলে হৃদয়ের ভেতর এক অপূর্ব সুখ জন্ম নেবে। বন্ধুরা, যদি আসল সুখ পেতে চান তবে বাহ্যিক জিনিসে নয়, আত্মার ভেতরে খুঁজুন, কারণ সেখানে ভগবান আছেন। তাহলেই আপনি বুঝবেন, অর্থ নয়, সম্পর্ক নয়, বাহ্যিক সাফল্য নয়, আসল সুখ কেবল ভগবানের সান্নিধ্যেই পাওয়া যায়। এই উপলব্ধিই গীতার শিক্ষা, এটাই জীবনের সত্য। আমরা প্রতিদিন অসংখ্য কাজ করি। কেউ অফিসে কাজ করছে, কেউ ব্যবসা করছে, কেউ সংসার চালাচ্ছে। কিন্তু একটা প্রশ্ন, আমরা কি শুধু বেঁচে থাকার জন্য কাজ করছি, নাকি কাজের মধ্য দিয়েই জীবনের অর্থ খুঁজে নিচ্ছি? bhagvat geeta আমাদের শিখিয়েছে, কর্মযোগ হলো সেই পথ যেখানে কর্মই ভগবানকে উৎসর্গ করা হয়। অনেকেই ভাবে ভগবানের পথে চলতে হলে সংসার ছেড়ে সাধু হতে হবে, কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, সংসার ছেড়ে পালানো নয়, সংসারের ভেতরেই ভগবানকে স্মরণ করো। কাজ ছেড়ে বসে থাকা নয়, কাজের মধ্যেই ভক্তি খুঁজে পাওয়া। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, নিরাসক্তভাবে কর্তব্য কর্ম করো, ফলের আসক্তি রেখো না। যে কাজ ভগবানকে উৎসর্গ করে করা হয় সেই কাজই কর্মযোগ। অর্থাৎ কাজ করো, কিন্তু ফলের দাস হয়েও না। কাজ করো, কিন্তু অহংকার রেখো না। কাজ করো, কিন্তু ভগবানকে ভুলে যেও না। একটি গ্রামে দুজন কৃষক ছিল। প্রথমজন সারাদিন কাজ করত, কিন্তু সব সময় চিন্তায়, আমার ফসল ঠিকমতো ফলবে তো? দ্বিতীয় জন সমান পরিশ্রম করত, কিন্তু তার হৃদয়ে শান্তি ছিল, কারণ সে বলতো, আমি আমার কর্তব্য করছি, বাকিটা ভগবানের ইচ্ছা। বন্ধুরা, দুজনের কাজ একই ছিল, কিন্তু একজন দুশ্চিন্তায় ভুগল, আরেকজন শান্তি পেল। এই পার্থক্যের নামই হলো কর্মযোগ। আপনি কি শুধু টাকার জন্য কাজ করছেন? আপনার কাজ কি আপনাকে শান্তি দিচ্ছে, নাকি আরও উদ্বেগ বাড়াচ্ছে? যদি উদ্বেগ বাড়ায় তবে বুঝবেন কাজ হচ্ছে, কিন্তু কর্মযোগ হচ্ছে না। কর্মযোগ মানে কাজ ছেড়ে দেওয়া নয়, সংসার ছেড়ে পাহাড়ে চলে যাওয়া নয়, অলস হয়ে বসে থাকা নয়। কর্মযোগ মানে কাজের মধ্য দিয়ে ভগবানকে পাওয়া, প্রতিটি কাজে ঈশ্বরকে স্মরণ করা।
আমরা কর্মযোগকে জীবনে কিভাবে আনতে পারি? এক, প্রতিদিন কাজ শুরু করার আগে বলুন, হে প্রভু, এই কাজ আপনার জন্য। দুই, ফলাফল যাই হোক কৃতজ্ঞ থাকুন। তিন, কাজের মধ্যে সততা ও ভালোবাসা রাখুন। চার, অন্যের কল্যাণের জন্য কাজ করলে হৃদয়ে অপূর্ব শান্তি আসবে। শ্রীকৃষ্ণ স্পষ্ট বলেছেন, যে ব্যক্তি আমাকে উদ্দেশ্য করে কাজ করে তার কখনো ক্ষতি হয় না। অর্থাৎ ভগবানের জন্য করা প্রতিটি ছোট কাজও আধ্যাত্মিক শক্তি যোগায়। বন্ধুরা, কর্মযোগ আমাদের শেখায় কাজই পূজা, কর্তব্যই ভক্তি, আর প্রতিটি কর্মই ভগবানকে পৌঁছনোর সেতু। তাই আসুন আমরা প্রতিদিনের কাজকে ভগবানকে উৎসর্গ করি, তাহলে দুশ্চিন্তা দূর হবে, মন শান্ত হবে, আর জীবন পূর্ণ হবে। অনেকে ভাবে ভক্তি মানেই পূজা পার্বণ, মন্দিরে যাওয়া বা মন্ত্র জপ করা। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, ভক্তি মানে শুধু আচার অনুষ্ঠান নয়, ভক্তি মানে অন্তরের ভালোবাসা, ভক্তি মানে ভগবানের উপর সম্পূর্ণ বিশ্বাস। এক বৃদ্ধা ভক্ত প্রতিদিন গঙ্গায় গিয়ে ভগবানকে প্রণাম করত। একদিন ঝড় বৃষ্টি শুরু হলো। গ্রামের লোকেরা তাকে থামালো, মা আজ যেও না, গঙ্গা ভয়ঙ্কর হয়ে উঠেছে। কিন্তু বৃদ্ধা হেসে বললেন, যার উপর আমি ভরসা করি তিনি যদি চান আমি ডুবে যাব, আর যদি না চান তবে এক ফোঁটা জলও আমাকে ছুঁতে পারবে না। এই হলো ভক্তির শক্তি, যেখানে ভয় থাকে না, যেখানে সম্পূর্ণ আত্মসমর্পণ থাকে। ভক্তি শুধু আমাদের মন শান্ত করে না, ভক্তি আমাদের স্বভাব পাল্টে দেয়। রাগী মানুষ শান্ত হয়, লোভী মানুষ উদার হয়, হতাশ মানুষ আশাবাদী হয়। ভগবান গীতায় বলেছেন, যে ভক্ত আমাকে প্রেম ভরে ডাকেন, আমি তার সব কিছুর ভার নিজের কাঁধে তুলে নেই। বন্ধুরা, একবার ভাবুন, আপনি কি কখনো কাউকে এতটা ভালোবেসেছেন যেখানে বিনিময়ে কিছু প্রত্যাশা করেননি? যদি পারেন তবে সেই ভালোবাসাই ভক্তির প্রথম ধাপ। কারণ ভক্তি মানে চাওয়া নয়, দেওয়া। প্রভু আমাকে দাও, এটি প্রার্থনা। প্রভু আমি তোমার, এটি ভক্তি। ভক্তি কোনো কঠিন সাধনা নয়। ভক্তি হতে পারে একটি গান, ভক্তি হতে পারে ভগবানের নাম জপ, ভক্তি হতে পারে অন্যকে সাহায্য করা, ভক্তি হতে পারে ভগবানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ। এক ফোঁটা ভালোবাসা দিয়েও ভগবান সন্তুষ্ট হন।
শ্রীকৃষ্ণ গীতায় পরিষ্কার বলেছেন, কেউ যদি আমার কাছে একটি ফুল, একটি ফল, এক ফোঁটা জল প্রেম ভরে দেয়, আমি তা আনন্দে গ্রহণ করি। অর্থাৎ ভক্তির আসল মূল্য বাহ্যিক জিনিসে নয়, হৃদয়ের ভালোবাসায়। আজ থেকে আমরা কি করতে পারি? এক, প্রতিদিন অন্তত কয়েক মিনিট ভগবানের নাম উচ্চারণ করুন। দুই, জীবনের প্রতিটি ছোট আনন্দের জন্য কৃতজ্ঞ থাকুন। তিন, অন্যের উপকার করুন, এটিও ভগবানের সেবা। চার, প্রতিদিন মনে করুন আমি একা নই, ভগবান আছেন। বন্ধুরা, ভক্তি হলো সেই শক্তি যা দুঃখকে আনন্দে রূপান্তর করে, হতাশাকে আশায় ভরে দেয়, ভয়কে সাহসে পরিণত করে। তাই ভগবানের প্রতি ভক্তি গড়ে তুলুন, কারণ ভক্তিই হলো জীবনের সবচেয়ে বড় আশ্রয়। জয় শ্রীকৃষ্ণ।